कब आए आप?
हम कल आया हूँ।
कल रात को?
नहीं जी, दिने में आ गया था।
ये गाड़ी कैसे बना है? ये गाड़ी कैसे बना है बाइक को?
ये गाड़ी तो जो सब बनाए हैं बनाए हैं। हम सनातन हूँ, सनातनी जानता हूँ, सनातनी मेरा भगवाधारी हूँ और भगवाधारी मेरा मोटरसाइकिल भी है।
ये लिखा हुआ है आवाहन अखाड़ा।
हाँ जी, श्री पंदसनामा वाहन अखाड़े के मैं शिष्य हूँ।
আজকে যে বিষয় হচ্ছে কুম্ভ মেলা, বঙ্গীয় কুম্ভ মেলা এখানে কিন্তু আয়োজিত হচ্ছে। দ্বিতীয় টপিকে আগে বলে দিচ্ছি কোথায় হচ্ছে এই কুম্ভ মেলা আর সমস্ত সব কিছু আপনার ডিটেলসের তথ্য আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চলুন, যে ঘাট মানে যে মেন ঘাট সেটা হচ্ছে এদিকে, এদিকে রাজা স্টোর্স, এখানে যদি দেখতে পান রাধা মাধব মিষ্টি ভান্ডার। আপনারা কিন্তু এখান থেকে ত্রিবেণী রেলগেট থেকে আপনারা কিন্তু এসেই এই তিন মাথা মোড়ে আপনারা কিন্তু এই রাধা মাধব মিষ্টি মিষ্টান্ন ভান্ডারে ঠিক আপনার রাইট সাইড লেফট সাইডে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই রাস্তাটা। এই রাস্তাতে কিন্তু যাবে শ্মশান ঘাটের দিকে, ঠিক আছে। এদিকে আমি আমরা আসবো, তার আগে আমরা এদিকটা আমরা করে আসি। চলুন, গুড মর্নিং সবাইকে, welcome back to my Xtreme vlog channel. So Xtreme ব্লগে আজকে বিষয় হচ্ছে যে কুম্ভ মেলা কোথায় হচ্ছে। আপনারা ডেসক্রিপশন বক্সে হয়তো বা টাইটেলে আপনারা দেখতেই পাচ্ছেন যে কুম্ভ মেলা আবার কোথায় হচ্ছে। আমরা তো গঙ্গাসাগর ঘুরলাম, মহাকুম্ভে গেলাম, আবার বঙ্গীয় কুম্ভ মেলা কোথায় হচ্ছে, কবে, কখন, কোন টাইমে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি ভিডিওটাকে কিন্তু স্কিপ করে যদি না দেখেন তো ফুললি কিন্তু বিষয়টা আপনার এখন ভুলে যাবেন কোথায় হচ্ছে কুম্ভ মেলা। তো চলুন তাহলে আপনাকে জানিয়ে দিই, বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে ত্রিবেণীতে। আর ত্রিবেণীতে সাতশো তিন বছর পর এই বঙ্গীয় কুম্ভ মেলা, মানে দু হাজার তেইশ সালে তো হয়েছে, দু হাজার চব্বিশ সালে কিছু কারণে হয়নি। আর আমরা যে দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সরস্বতী নদী ঠিক ওপরে ব্রিজে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি বালিঘাট ঘাটের দিকে। তো চলুন সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা কি করে আসবেন এই বঙ্গীয় কুম্ভ মেলায় আগে বলে রাখি। বঙ্গীয় কুম্ভ মেলায় আপনাদের আসতে হলে তাহলে আপনাদের আসতে হবে ত্রিবেণী স্টেশন। ত্রিবেণী স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন অটো কিংবা টোটো। টোটোয় ভাড়া নেবে পার পার্সন পনেরো টাকা, আর অটোয় যদি না যান তাহলে অটোয় পার পার্সন দশ টাকা ভাড়া আপনার কিন্তু বাবদ দিতে হবে। আপনার অটোয় আসলে আপনাদের আসতে হবে ফুলে কিন্তু বাস স্ট্যান্ড অবধি, ত্রিবেণী বাস স্ট্যান্ড অবধি। আর টোটোয় যদি আসেন তাহলে একদম ঘাট অবধি আপনাদের কিন্তু নামিয়ে দেবে।
আপনারা দেখতে পাচ্ছেন কুম্ভ মেলার সমস্ত কিছু আয়োজন, ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন লাগানো, মানে স্টার্ট হয়ে গেছে অলরেডি। প্রশাসনের তরফ থেকে খুব নজরদারি রয়েছে এখানে এই ত্রিবেণী চত্বর। কিন্তু সাধুদের থাকবার জায়গা সমস্ত কিছু অলরেডি কিন্তু এসে গেছে সাধুরা, দেখতে পাচ্ছেন। আর এখানে সমস্ত কিছু আয়োজন চলছে, ফুললি আয়োজন চলছে এখানে দেখতে পাচ্ছেন।
नदी का स्थल, संगम स्थल है।
ये तो हमको पता नहीं है, बाकी आप लोग जब यहाँ रहते हैं तो आप लोग बताएं तो मैं जान रहा हूँ, तभी तो मैं आया हूँ कि तीनों त्रिवेणी यहाँ है, तो इसके लिए ही तो आया हूँ कि थोड़ा देखे भाई सनातन के, थोड़ा कहाँ कहाँ है अपना जगह है, थोड़ा घूमते फिरते रहता हूँ पूरे भारत में।
कब आए आप?
हम कल आया हूँ।
कल रात को?
नहीं जी, दिने में आ गया था।
ये गाड़ी कैसे बना है? ये गाड़ी कैसे बना है बाइक को?
ये गाड़ी तो जो सब बनाए हैं बनाए हैं। हम सनातन हूँ, सनातनी जानता हूँ, सनातनी मेरा भगवाधारी हूँ और भगवाधारी मेरा मोटरसाइकिल भी है।
ये लिखा हुआ है आवाहन अखाड़ा।
हाँ जी, श्री पंदसनामा वाहन अखाड़े के मैं शिष्य हूँ।
कितने पुराना है ये बाइक?
बाइक दो हज़ार दस मॉडल है।
क्या
शुधु घूम घूमने के लिए यही ऐसी बनाए।
हाँ जी हाँ जी, हम सनातनी हूँ, भगवाधारी हूँ, तो मेरा पूरा भगवाधारी ही रहेगा। और आज से नहीं, पाँच साल से है, मैं पूरे भारत एक बार यात्रा कर रखा हूँ या दोबारा फिर निकाला हूँ मैंने।
किस कंपनी का बाइक है ये?
ये हीरो होंडा है, सिटी डिलक्स। भगत ने दान किया, मैं चला रहा हूँ।
ऐसे बना के ही दान किया था?
नहीं जी, सब अलग अलग है। मोटरसाइकिल तो, तो मैंने पेंट करवाया हूँ, ये बक्सा भगत ने बनवा के दिया है। पीछे वाला लगेज कैरियर जो है से वो अयोध्या में बना के भगत जगत दिया था जब उद्घाटन राम जी के था, तो वो मैंने चौदह दिन जब पूरे भारत भ्रमण करके तभी मैं अयोध्या में लात रखा था उद्घाटन में।
का?
ये बाइक बाइक लेके घूम रहा है, तकलीफ नहीं हो रहा है?
कोई तकलीफ नहीं है जी, कहीं तकलीफ नहीं है।
আপনারা তো শুনেই নিলেন নাগা বাবার কাছ থেকে, তিনি মোটরসাইকেল করে এসেছেন আর তিনি সমস্ত সব কিছু ভারতে উনি ঘোরেন আর উনি থাকেন বারাণসী কাশিতে। তো ওনার মুখেই তো ফুললি কিন্তু শুনে নিলেন। চলুন আর কিছু আপনাদেরকে দেখিয়ে দিই। ফুললি যতখানি যে টেন্টটা যতখানি হচ্ছে সেই টেন্টে ফুল যে নাগা সাধুদের যা থাকবেন তাদের সমস্ত যাগযজ্ঞ কিন্তু এখানেই হবে। চলুন দেখিয়ে দিই কতখানি কি প্রিপারেশান।
এই মুহূর্তে রয়েছে রাজাঘাটে, আর রাজাঘাটে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার মন্দির, এখানে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। বেশি দূর আমি যেতে পারছি না, কারণ কি জুতো পরে আছি। যাই হোক, দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার মূর্তি, আর তার পাশেই কিন্তু আপনারা কি পেয়ে যাবেন শ্রী চৈতন্যদেবের মহামন্দির, শ্রী শ্রী চৈতন্য মন্দির, চৈতন্যদেবের মন্দির আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে মহাবীর মন্দির পেয়ে যাবেন, দু হাজার নয় সালে এখানে গঠিত হয়েছে, দেখতে পাচ্ছেন। হচ্ছে চৈতন্য চৈতন্য মদন মোহন রামকৃষ্ণ মন্দির। সাধারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কুম্ভ মেলার জন্য ফুলই কিন্তু এখানে ফুল মানে যেসব গাছপালা যে গঙ্গা ধারে হয়েছিল সেই গাছপালা কিন্তু ফুলে কিন্তু কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে, যতখানি ফাঁকা করতে পেরেছে। আর ওই জায়গাটায় কিন্তু মিলনস্থল, ওই মিলনস্থলে আমি আমরা যাচ্ছি। আর তার আগে আপনারা দেখিয়ে দিই যে গঙ্গা নদী কি পরিষ্কার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ফুলই কিন্তু পরিষ্কার করা হয়েছে গঙ্গা নদীকে। আর ওইটা হচ্ছে আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে বা কল্যাণী ব্রিজ, ঈশ্বরগুপ্ত সেতু। আপনাদেরকে জানিয়ে রাখি বঙ্গীয় কুম্ভ মেলা কবে হবে। আর বঙ্গীয় কুম্ভ মেলা যে আয়োজিত হবে সেটা হচ্ছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। বারো তারিখ এবং তেরো তারিখ হচ্ছে শাহী স্নানের দিন। সেই দিন কিন্তু গঙ্গায় পুণ্যার্থী এবং সাধু নাগা সাধুরা ফুল কিন্তু এই গঙ্গা মানে এই Triveni Sangam এ মানে ত্রিবেণী মানে নদীতে মানে গঙ্গা নদীতে আপনারা যাই বলবেন, গঙ্গা নদী বা ত্রিবেণী নদী মানে সঙ্গমে আপনারা যাই বলবেন, তো আমি বলছি গঙ্গা নদীতে, গঙ্গা নদীতে স্নান করবেন, শাহী স্নান। আর সেটা হচ্ছে মাঘ সংক্রান্তি। দেখতে পাচ্ছেন কুম্ভ মেলার জন্য যে আয়োজিত গঙ্গা ঘাট সংলগ্ন ফুললি কিন্তু আয়োজিত শুরু হয়েছে আয়োজন, আপনারা কিন্তু পেয়ে যাবেন গঙ্গা মাকে। আমি এই মুহূর্তে রয়েছি বালিঘাটে। আর বালিঘাট এটা নামকরণ বা পাল্টে দিয়েছে, এটা হচ্ছে সপ্তর্ষি ঘাট। এই সপ্তর্ষি ঘাটে এখানে কিন্তু পুণ্য স্নান বা আপনারা যদি বলেন শাহী স্নান, যেটা আপনারা বলতে পারেন, এখানে গঙ্গা এখানে কিন্তু আপনারা কিন্তু করবে এবং বলতে গেলে যারা পুণ্যার্থী এবং নাগা সাধু হয় এখানে কিন্তু স্নানটা করবেন। আর সেই স্নানের দিন হচ্ছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ, মানে বারো এবং তেরো তারিখ হচ্ছে মেন। আচ্ছা, ত্রিবেণী এই শিবপুর মাঠে এখানে কিন্তু নাগা সাগরদা সবাই আসবেন এখানে, আর এখানে কিছু অনুষ্ঠান আয়োজিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গীয় কুম্ভ মেলা কেন নাম করা হয়েছে, বঙ্গীয় কথা শব্দের অর্থ কী সেটা আপনাদেরকে পরে বলছি। তার আগে আমি বলে রাখি যে প্রয়াগরাজে যে মানে মহাকুম্ভ যেটা হয়েছে সেটা হচ্ছে যুক্ত কুম্ভ, আর ত্রিবেণী মহা ত্রিবেণী যে ত্রিবেণীতে যে কুম্ভ মেলা হয় সেটা হচ্ছে মুক্ত কুম্ভ। আর বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে যেহেতু বঙ্গে যেহেতু হচ্ছে, যেহেতু গঙ্গাসাগর থেকে যে নাগা সাধুরা যারা এখানে আসে, এবং প্লাস বলতে গেলে মাঝখানে মাঘ সংক্রান্তিতে যে মেলাটা শুরু হয় সেই কারণের জন্য একে বলা হয় বঙ্গীয় কুম্ভ মেলা। ঠিক আছে, অনেকে জানে না, ফুললি কিন্তু ইনফরমেশান জানিয়ে আনলাম। বঙ্গীয় কথা অর্থ হচ্ছে মাঘী সংক্রান্তিতে বা মাঘ সংক্রান্তিতে যে মেলা হয় তাকে বলে বঙ্গীয় কুম্ভ মেলা। ত্রিবেণী মহাশ্মশানের দিকে আমরা যাচ্ছি, চলুন ত্রিবেণী মহাশ্মশান আপনাদের দেখিয়ে দিই। কোনোদিন আসা হয় না, এ এখন সুযোগ হয়েছে তাই এসে পড়লাম, আপনাদেরকেও দেখিয়ে দিই। চলুন। ত্রিবেণী শ্মশান, ত্রিবেণী শ্মশানঘাট, এখানেই কিন্তু সব মানুষরা কিন্তু এখানে কিন্তু দাহ করতে আসে অনেক দূর দূর থেকে। বেণী মাধবের মন্দির, শ্মশানঘাট চত্বরে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন বেণী মাধবের মন্দির। এখানে দেখতে পাবেন ভোলেনাথের মন্দিরও আছে, শিব মন্দির, শিবলিঙ্গ। শিবের সঙ্গে এখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে সরস্বতী নদী আর গঙ্গা নদী মিলনস্থল। আর কুন্তি নদী এই মুহূর্তে দেখা যাচ্ছে না, ওইটা আপনাদের যেরকম যমুনা যেরকম আপনার প্রয়াগরাজেও দেখা যায়নি সরস্বতীকে, সরি সরস্বতীকে। আর এখানেও কিন্তু কুন্তি নদীকে আপনারা কিন্তু দেখতে পারবেন না। কুন্তি নদী আর গঙ্গা নদী কিন্তু একই স্থল। আর এটা হচ্ছে সরস্বতী, যেটা আপনাদেরকে ব্রিজের ওপর দিয়ে দেখালাম, এটা হচ্ছে সরস্বতী নদী এবং গঙ্গা নদী, এখানে হচ্ছে মিলনস্থল, এই মিলনস্থল। আর ওইটা হচ্ছে মাঝের চর। আর মাঝের চরেও এবছর কিন্তু হবে, যেটা নৌকোওয়ালাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে মাঝের চরে এবছরেও যেটা কুম্ভ মেলা, যেটা যেটা বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে, সে বঙ্গীয় কুম্ভ মেলা হবে মাঝের চর একটু বাদেই। আপনারা তো দেখেই নিলেন কুম্ভ মেলার কতখানি প্রস্তুতি, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম, কোথা দিয়ে আসবেন, কী করে আসবেন, সমস্ত কিছু। আরতিটা আপনাকে বলে রাখি, আরতিটা হবে বারো তারিখ এবং তেরো তারিখ কিন্তু আরতি হবে। এগারো তারিখ শুধু ওপেনিং হচ্ছে এগারো তারিখ, আর বারো তারিখ আর তেরো তারিখ কিন্তু আরতি। ওপেনিং আমরা রয়েছি এবং বারো তারিখ, বারো এবং তেরো তারিখ দু পারেই থাকবো।
মাঝের চরে মাঝের চরে যে পাড়টা আছে সে পাড়ে এখনও আমি ভিডিও আমি আপলোড করিনি। কতখানি কী প্রস্তুতি হচ্ছে সেটা আমরা দেখব, তারপর আমরা পরবর্তী ব্লগে আমরা আপলোড করলেও আপলোড করতে পারি। সেখানে আপনার কীভাবে যাবেন পরবর্তী আপনার ভিডিওতে দেখে নেবেন। আর যদি ওখানে যদি না হয়, এখানে যদি সম্পূর্ণ যেতে যদি হয়, তাহলে আর মাঝের চরে আমি ব্লগ আমি আর পরবর্তী ব্লগে আমি দিচ্ছি না, একেবারে দেখা হবে এগারো তারিখ বারো তারিখ, সেটা আমরা দেখবো সমস্ত কিছু তারপর। সো এই শিক্ষা জি Akash for the people the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন। আর এক্সট্রিম ব্লগ চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর সামনেই কুম্ভ বঙ্গীয় কুম্ভ মেলা, সেটা আরতি সমস্ত কিছু আমরা দেখাবো এক্সট্রিম ব্লগ চ্যানেলে লাইভে কিংবা আমার শর্টসের মাধ্যমে আমরা দেখিয়ে দেবো। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।